সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে যাচ্ছে একটি ট্যুরে। আমরা সকালে এই গাড়িতে উঠে বসে পড়লাম। তো কোথায় যাচ্ছি সেটা তো আর জিজ্ঞাসা করবেন না, আমিই বলে দিচ্ছি। আজকে যাচ্ছি রাঙামাটি, তারপরে যাব খাগড়াছড়ি হয়ে সমুদ্রের পতেঙ্গা সমুদ্র সৈকত। তো চলেন, প্রথম দিন রাঙামাটি কোথায় গেলাম, কোন হোটেলে উঠলাম, কি কি দেখলাম সেটা আপনাদেরকে শেয়ার করি।
500 550 টাকায়।
আর এই ট্যুরটা ছিল আমাদের ব্যবসায়িক সমিতির ভাইদের সাথে। তো চলেন দেখি কি কি দেখলাম। তো আমরা রাত 11টার দিকে গাড়িতে উঠে বসলাম। তো রাস্তা অনেক জ্যাম থাকার কারণে আমরা ঢাকা ছাড়তে খুব দেরি হয়ে গিয়েছে। তো আমরা সকালে একটা হোটেলে একটু নাস্তা পানি খাওয়ার জন্য দাঁড়ালাম। হোটেলের নাম দেখছেন, সুইটস গার্ডেন। তো এটা ছিল চট্টগ্রামেই। তো এখানে হালকা পাতলা নাস্তা টাস্তা সেরে আমরা আবার উঠে পড়লাম গাড়িতে। দেখতে পাচ্ছেন কিছু ফটো সেশন চলছে। তো তারপর আমরা উঠে রওনা দিলাম। তো চট্টগ্রাম থেকে কিছুক্ষণ যাওয়ার পরে আমরা বান্দরবান রাঙামাটির রোডে ঢুকে পড়লাম। তো আশেপাশের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, পাহাড় দুই পাশেই, মাঝখান দিয়ে রাস্তা। তো খুব সুন্দর মনোরম দৃশ্য, ক্যামেরার থেকে বাস্তব চোখে দেখতে আরো সুন্দর লাগে। তো অবশ্যই ঘুরতে আসবেন, ঘুরলে মন প্রাণ সকল কিছুই ভালো থাকে। তো দূরে খুব সুন্দর সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, রাস্তাগুলো উঁচু নিচু ঢালু, খুব সুন্দর।
আরে গ্লাসের ভিতর থেকে করেন ক্লিয়ার।
তবে এখানে যারা রিজার্ভ গাড়ি নিয়ে আসবেন অবশ্যই দক্ষ ড্রাইভার নিয়ে আসার চেষ্টা করবেন।
দেখছেন পাহাড়টা? আরেক লোক গ্লাস খুললে আমার দিছে,
দক্ষ না হলে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
গ্লাসের ভিতর থেকে করেন ক্লিয়ার হয় না?
যাই হোক, আশেপাশে প্রচুর কলা গাছ দেখতে পাচ্ছেন।
এই যে ক্লিয়ার তো আছে। এই দেখেন পাহাড়, দেখছেন? এই যে উঁচা পাহাড়, ও ডেঞ্জারাস, এটা কিন্তু ডেঞ্জারাস একটা রাস্তা, দেখেন সেই ডেঞ্জারাস। দেখছেন? এটা দেখলে বুঝতে পারবেন আমরা কত উপরে আছি।
তো মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বান্দরবন।
তো বান্দরবনের পুরনো বাস স্ট্যান্ডে এক ইপসা আগে থেকেই বুকিং করে রেখেছিল আয়োজক কমিটি। তো আমাদের বেশি বেগ পেতে হয়নি, আমরা এসেই যার যার রুমের চাবি নিয়ে উঠে পড়ি। তো আমার সাথে আমার এক প্রিয় স্যার রহমান স্যার ছিলেন, সে আমার সাথে আজকে এই ব্যবসায়িক ভাইদের সাথে ঘুরতে এসেছেন। আমরা 110 নম্বর রুমে প্রবেশ করি। রুমটি ছোটোখাটো থাকলেও খুব সুন্দর ছিল। রুমের ভিতরে একটি বড় সড়ো খাট ছিল, দুজনের পর্যাপ্ত জায়গা ছিল শোয়ার মতন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের রহমান স্যার খুব হাস্যোজ্জ্বল।
রুম কেমন হয়েছে?
তো এখানে একটা টিভি ছিল, তারপর এই পাশটায় একটা
টিভিও আছে না? এই ওয়াশরুমটা, জুতা খুব ইয়ে ফিতা করে।
আয়না ছিল বড়, এখানে জামা কাপড় রাখা যেত। আর ওয়াশরুমটাও ছিল পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আমরা ফ্রেশ হয়ে ছাদের উপরে এসে দেখি আমাদের সাথে যে বাবুর্চি দুজন ছিল তারা কাটাকাটি বা রান্নার দুপুরে খাবারের ব্যবস্থা করছেন। এরই মাঝে আমাদের আয়োজক কমিটি ট্রলারের ব্যবস্থা করেন। আমরা সকলে এক এক করে নাস্তা খাওয়ার পর ট্রলারে উঠে পড়ি।
এখান থেকে আমরা বোট নিলাম। এই বোটটা শোনা ভালো যে চেয়ার আছে ভালো।
ট্রলার দিয়ে আমরা লেক ভিজিটে বের হব। এখানে বৌদ্ধ মন্দির থেকে শুরু করে ঝুলন্ত ব্রিজ, আদিবাসীদের ঘরবাড়ি, বিভিন্ন দেখার জিনিস দেখার জায়গা রয়েছে। রাঙামাটির আসল মজাটাই হলো এই বোটগুলো দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো। তো কি কি দেখলাম চলেন আপনাদেরকে দেখাই। তো রাঙামাটিতে এই বোটগুলো আপনারা ভাড়া করতে পারবেন 3000 থেকে 5000, 5500 টাকার মধ্যেই। তো সিঙ্গেল বোট আছে, আমরা নিয়েছি দোতলা বিশিষ্ট একটি বোট। নিচেও পর্যাপ্ত জায়গা এবং মানুষ বসার জায়গা রেখেছেন তারা। উপরেও চেয়ার বা
স্টিয়ারিংটা দেখেন কত সুন্দর, ও সেই রকম একটা সুন্দর স্টিয়ারিং।
উপরেও চেয়ার এবং পাশে টুলের ব্যবস্থা করেছেন বসার জন্য। তো আমরা যেহেতু প্রায় 40 জনের মতন লেক ঘুরতে যাব, তো একটু বড়সড় দেখে আমরা নিয়েছি।
চলার স্টিয়ারিংটা অনেক সুন্দর।
যাবেন তো আমাদের সাথে যারা ছিলেন তাদের একাংশ এখানে আছে, দেখতেই পাচ্ছেন। এরা সবাই কোনো না কোনো ব্যবসার সাথে জড়িত আমাদের গাজীপুরের। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের বোটটি ছেড়ে দেয়। তো আশেপাশের দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর ছিল। দূরে আদিবাসীদের ঘরবাড়ি, বিভিন্ন রিসোর্ট দেখা যাচ্ছিল।
বাড়ি একটা না অনেকগুলো আছে।
মাটি পাথর হয়ে গেছে।
আমরা বরকল উপজেলায় আছি। কচুরিপানার দিকে তাকাইলে তো বুঝবেন যে পানি তাই না?
ঘন্টাখানেক নৌকা বোট চালানোর পর আমরা একটা বাজারে এসে পৌঁছাই। তো এখানে দেখছেন কাঠের অনেক জিনিসপত্র তৈরি করে তারা চট্টগ্রামের দিকে নিয়ে যাচ্ছে। এখান থেকে নাকি চট্টগ্রাম যায়, আমরা শুনতে পেরেছি।
ওইখান থেকে শুরু হয়েছে, ওই যে দেখলেন না,
এটা সুবলং বাজার।
সুবলং বাজার।
এটা কি দর্শনীয় স্থান?
না, ও একটা আসে আগে একটা ঘর বাড়ি।
ভাই 160 বেশি আছে ওর ভিতরে।
চোচা টিনের দোতলা ঘর আছে, দোকানপাট কাঠের।
এটা হলো সুবলং ঝর্ণা। ঝর্ণা পানি নাই তোর ভাই, কি দেখবেন ঝর্ণা? ওই যে পানি নাই, দেখেন চাই দেখেন।
পানি নাম তো তাইলে জানবেন পানি।
হ্যাঁ, 1 কেজি তেল কিনা দিব সঙ্গে। ওই যে বানর পুরা পরিবার সহ আইছে এরা, মানে পুরা পরিবার। মানে নিলে
না নিলে তো বেশি।
না নিলে তো বেশি, না নিলে টাকাটা দিয়ে যাইতে হবে, চলে যেতে হবে।
50 টাকা দিয়ে আর বাকিটা ফেরত।
এই জায়গাটার নাম কি দিদি? জুম পাহাড়।
কিছু না, এখনই তো পড়ে যেত। ছবি তুলবেন?
না ভিডিও করতেছে, আপনার ছবি তোলেন, আপনার মোবাইলটা তোলেন।
হ্যাঁ
একটা ডাব খাই দুজন মিলে।
হ্যাঁ, ডাবল এ পড়ে দেবে তো। অনেক পরিশ্রমের কাজ।
তো দেখেন সুতা দিয়ে কত সুন্দর করে তারা নিখুঁত নিজের হাতেই করতেছে এগুলো।
এই অভ্যাস হয়ে গেছে, এগুলো করতে করতে অভ্যাস হয়ে গেছে। সিরাজগঞ্জ, তারপরে
ওই যে ওখানে ওড়না, এই দেখেন বানায়, ওই দেখেন দেখেন কেমনে বানাইতেছে।
না হাতও বানায়, হাতও বানায়।
চলে আসলাম আদিবাসী মার্কেট, এখানে সবাই কেনাকাটা করতেছে, বড় এরিয়া জুড়ে, পাশেই পাহাড়, আদিবাসী মার্কেট।
তো সারাদিন ঘোরাঘুরি করে আমরা আমাদের শেষ গন্তব্যে পৌঁছে গেলাম। আর এটা দেখার জন্য সবাই মুখিয়ে থাকে, এটা ঝুলন্ত ব্রিজ।
এই হলো আমাদের ঝুলন্ত ব্রিজ।
জনপ্রতি 20 টাকা করে। এই হলো ঝুলন্ত ব্রিজ। সবাই যেভাবে দাঁড়িয়ে আছে, ছবি তোলার কোনো অবস্থাই এখানে তৈরি হয় নাই। সো জনপ্রতি 20 টাকা। এইদিকে ঝুলন্ত ব্রিজের নিচে তেঁতুল, বেল, তারপরে বিভিন্ন ধরনের এই যে ডাব, বড়ই, তারপরে দেখতে পাচ্ছেন আনারস, পাহাড়ি, বিভিন্ন কিছু বিক্রি করতেছে। এখান থেকে ট্রলার ভাড়া নিয়েও যাওয়া যায়।
সবার ভিতরে ক্লান্তি মনোভাব নিয়ে আসলে গতকালকে রাত্রে আমরা সারাদিন গাড়িতে ছিলাম, একটু ভালোভাবে রেস্ট নেওয়া হয়নি। তো আমাদেরও আজকের ঘোরাঘুরি প্রায় শেষ, সন্ধ্যা হয়ে আসছে, সূর্য ডুবে গিয়েছে। ট্রলারটা আমরা নিয়েছিলাম একবারে আমাদের হোটেলের সামনেই। তো এই যে আমরা ট্রলার থেকে উঠলাম এবং এই তো আমাদের সামনেই হলো আমাদের হোটেল।
অল্প করে দেন আমারে।
সারাদিন ট্রলারে থাকা আমাদের দুপুরের খাবারটি খেতে একটু দেরি হয়ে যায়। আমরা সন্ধ্যায় এসে সবাই দুপুরের খাবারটাই খাচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ খাবারটি ভালোই ছিল, বাবুর্চি আমাদের গরম করে সবাইকে দিচ্ছিল। তো রাঙামাটিতে একটি মেলা হচ্ছিল, আমরা সন্ধ্যায় খাওয়া দাওয়া করে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে সবাই বের হয়ে পড়ি মেলার উদ্দেশ্যেই। যেখানে যে পেরেছে সেখানে ঘুরতে বের হয়ে যায়। তো আমরা এই মেলায় আসি কয়েকজন।
মধু কোন জায়গার? কোন জায়গার? ও পাহাড়ি, পাহাড়ি। ও
কেজি কত?
কত করে এটা? এটা হাফ কেজি না?
হ্যাঁ, এটা 600 টাকা,
হাফ কেজি 600। আর এটা 250 গ্রামটা 300 টাকা।
এটা 300 টাকা।
কি ফুলের মধ্যে এগুলা?
ও পাহাড়ে জঙ্গলে ফুলের মতো।
বিভিন্ন মিক্স।
হ্যাঁ, বিভিন্ন মেয়ে।
আচ্ছা আচ্ছা, বলো। না না, চিরকুট মানে যার যে বক্তব্য আছে, কথা আছে, এটা লিখছে এখানে, সবাই লিখতে পারবে। তোলেন তোলেন।
জাদুঘর পদক্ষেপ হ্যাঁ, জাদুঘরে হাসিনার গণভবন।
হুম, এরকমই আরেকটু বাস্তবমুখী করতে পারে।
এই জিনিসটা সবচেয়ে বেদনাদায়ক রে ভাই, লাস্টারে যে ফালাইয়া আর ওই যে ফুরাইছে যে ভ্যান গাড়ি, প্রত্যেকটাই বেদনাদায়ক। ওই যে ওইটা, ওই যে ভ্যানে যে ফুরাইছিল, কি লাইভ আছে নাকি না ভিডিও করতেছে?
রিলস বানাচ্ছে, রিলস। আজকে দেখাই ডিম পিঠা কেমনে বানায়।
ভাই ডিমটা কত করে? 20 টাকা। 20 টাকা। 30 টাকা। 30 টাকা।
থাকলে সবাই মাঝে মধ্যে হাতি আসছে তো এই জন্য মুখ বন্ধ রাখছে।
উঠলে বসি না ভালো লাগছে। ব্যাগ করে কান্না ভিতরে নিয়ে তুই।
আচার দাও তো 20-30 টাকার, 50 দেও। খাবো খাবো।
এটা না লইয়া চাল চারটা লন, তাহলে মাথা ব্যথাটা সব
মিক্স আচারটা ভালো লাগবে, চপ ঝাল মিষ্টি সব আছে। বিশাল বড় বড় চপ, এত বড় কে এটা? আরো আছে পেয়ার হে মিষ্টি পান।
20 টাকা ওইটা।
হ্যাঁ,
ওইটা 20 টাকা।
আর এটা যেটা বানাইতেছো 30।
ওইটা 30।
কোন বাজার?
এটা পাওয়া যায়, কিন্তু এই জিনিসটা কি? এই যে আর এটা তিলের বিস্কিটের মতন, এটা মনে হয় চিরা, চিরার।
60 টাকা নেবেন নাকি স্যার?
এটা যেখানে এটা চিরার, চিরার এটা খাইয়া দেখতে হইব কেমন। 60 টাকা উদাসে।
দেখি একটা প্যাকেট দেখি ভাইয়া, 160 না শুধু 60? বিশাল বড় প্যাকেট দেওয়া যায় 60 টাকা। কি মিষ্টি না? এ ভুট্টা আছে না?
না ভুট্টা না, এটা জয়দান।
জয়দানটা ভুট্টার থেকে ছোট হয় না সাইজে, অল্প দাম।
তো মেলা থেকে আমরা প্রায় 11টার পরে বের হই। সেখান থেকে যেয়ে আমরা সকলেই রাতের খাবার দাবার সেরে আমরা সকলে ঘুমিয়ে পড়ি। আমাদের দিনটা এভাবেই কাটলো। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে।